অয়ে অজগর আসছে তেরে অজগর আ আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যই হস্যে ইদুর ছানা ভয়ে মরে হস্যে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে বি। ঋতে ঋষি মশাই বসেন পূজায় ঋতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল না ধরবে গলা ওতে ওল না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা খেতে মিছে বলা ক কয়ে কাকা মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খ খয়ে খ্যাকসিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকসিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুঘু পাখি ডাকছে গাছে ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে ইঙ ইঙয়ে ইংয় নৌকা মাঝি ব্যাং ইঙয়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের জাহাজ ভাসে সাগর চলে বর্কে জয়ে জাহাজ ভাসে সাগর চলে ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝয়ে ঝাড়ু হাতে এলোকানায় পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গ এ পিঠফালিঙ্গ জোরে নাচছে দু ভাই পিঠফালিঙ্গ এ পিঠফালিঙ্গ জোরে নাচছে দু ট টয়ে টিয়া পাখি ঠট্টি লাল টয়ে টিয়া পাখি ঠট্টি লাল ঠাকুর দাদার শুকনো গালে ঠাকুর দাদার শুকনো গাল ডে ডুলি কাঁধে বেহারা যায় ড ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুধাহ নাকের পরে মুর্ধান্নয়ে মুহান্ন নাকের পরে তিনি আপন শিকার ধরে তয়ে শিকার থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দয়ে দোয়াত আছে কালি নাই দয়ে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তান্ন নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা ফ ফয়ো হতে জল পরে ফয়ে ফোয়ারা হতে জল পরে বুলবুল ইটের মুক্তি কালো বুলবুল ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘরে হাতের চোরে উঞ্জয়ে জাতা ঘরে হাতের র রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে লাঠি চোটে পালায় গরু প বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে কাঁধে সয়ে সকুন কাঁধে গোর উৎসাহ মূ্যাহ্নশয়ে ষাঁট ছুটেছে পুকুর পাড়ে মধ্যাহ্ন ছুটেছে পুকুর পাড়ে তন্তের শয়ে সিংহর আগে কেশর নাড়ে দন্তেরশ্বয়ে সিংহর আগে কেশর হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ ডয় শূন্য র ডয় শূন্য র এ ডয় শূন্য র এর শেষ ডয় শূন্য র এ ডয় শূন্য শেষ ধয় র ধয় শূন্য র এ মাথা কাম রে খায় ধয় শূন্য র এ মাথা কাম রে খায় অন্তস্থ অন্তস্থ ছিল তাই গেল বেচে অন্তস্থ অন্তস্থ ছিল তাই গেল বেঁচে খন্ডেত্ব খন্ডেত্ব ওই পুষির গাই খন্ডের তন্ডের ওই পুষির গায়ে অনুস্বর অনুশ্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুসরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর চন্দবিন্দু চাঁদের মাথা হেড চন্দবিন্দু চন্দবিন্দু চাঁদের মাথা হেট তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরে ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই